নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারীদের জন্য বড় সুখবর, বদলে গেল লক্ষীর ভান্ডারে আবেদন করার নিয়ম। এইমাত্র নোটিশ দিয়ে জানালো নবান্ন। বর্তমানে আরও বেশি সংখ্যক মহিলাকে এই লক্ষীর ভান্ডারের সুবিধা দেওয়ার জন্য এই পরিবর্তন করা হয়েছে। আগামী দুয়ারে সরকার ক্যাম্পে যারা লক্ষীর ভান্ডারে আবেদন করবেন তারা এই সুবিধাগুলি পাবেন। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদনের ক্ষেত্রে কি পরিবর্তন করা হলো বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে এবার আরও বেশি সংখ্যক মহিলা পেতে চলেছেন লক্ষীর ভাণ্ডারের সুবিধা। বেশ কিছু শর্ত তুলে দিল রাজ্য সরকার। তো কোন কোন শর্তগুলি তুলে দেওয়া হলো চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে এবার থেকে লক্ষীর ভাণ্ডারের সুবিধা পাওয়া আরও সহজ করে দিল রাজ্য সরকার। এই প্রকল্পে আবেদন করার ক্ষেত্রে একটি বড়সড় শর্ত তুলে দিল নবান্ন। এখনও পর্যন্ত রাজ্যের লক্ষ লক্ষ মহিলা আবেদন করেছেন এই প্রকল্পে, কিন্তু দেখা গিয়েছে এমন অনেক মহিলা আছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন না। সেই সকল মহিলাদের জন্য এইমাত্র একটু নতুন নির্দেশিকা জারি করল নবান্ন। জানানো হলো এবার থেকে আধার কার্ড ও স্বাস্থ্যসাথী কার্ড এবং জাতির শংসাপত্র না থাকলেও এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন মহিলারা। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, আপনাদের যাদের কাছে আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড এবং জাতিগত শংসাপত্র নেই তারাও এবার থেকে লক্ষীর ভাণ্ডারে আবেদন করে সুবিধা পাবেন। এরপর বলা হয়েছে গত দুয়ারে সরকার ক্যাম্পে অনেক মহিলাই এই প্রকল্পে আবেদন করেছেন, কিন্তু অনেকেই আবেদন করতে পারেননি কারণ বেশ কিছু সমস্যার জন্য। আর এই সমস্যার সমাধানের জন্য এবার রাজ্য সরকারের নতুন পদক্ষেপ। শনিবার জেলা শাসকদের বিশেষ নির্দেশিকা জারি করে মুখ্য সচিব জানিয়েছেন, এবার থেকে কোনোভাবেই ফেরানো চলবে না উপভোক্তা মহিলাদের। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার থেকে কিন্তু কোনো মহিলা এই প্রকল্পের থেকে বাদ যাবেন না। জেলা শাসকদের তিনি নির্দেশ দিয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যেসব মহিলারা আবেদন করতে আসবেন তাদের কোনোভাবেই ফেরানো যাবে না। যদি স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং জাতি শংসাপত্র না থাকে তাহলে তাদের অন্যান্য তথ্য যাচাই করে যদি দেখা যায় তারা প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য, তাহলে লক্ষ্মীর ভাণ্ডারের জন্য অনুমোদন দিতে পারবে জেলাগুলি। আর এই নির্দেশিকা ইতিমধ্যে জারি করেছে নারী ও শিশু কল্যাণ দপ্তর। অর্থাৎ বন্ধুরা, এবার আপনাদের জন্য সুবর্ণ সুযোগ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার। তারপর বলা হয়েছে গতকাল পর্যন্ত প্রায় দু কোটি মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়েছেন। সূত্রের তরফে জানা যাচ্ছে এখনও পর্যন্ত এই প্রকল্পে রাজ্য সরকারের খরচ হয়েছে এক হাজার নব্বই কোটি টাকারও কাছাকাছি।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, প্রচুর পরিমাণ অর্থ কিন্তু রাজ্য সরকার এই প্রকল্পের জন্য বরাদ্দ করে রেখেছেন। আর যারা এখনও পর্যন্ত এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, তাদের টাকা কিন্তু দু থেকে একদিনের মধ্যে অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। তো বন্ধুরা, যারা এখন এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, তাদের টাকা কিন্তু দু থেকে একদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করছে রাজ্য সরকার। এবার জানিয়ে দেব মার্চ মাসে কারা কারা অতিরিক্ত টাকা বা ডবল টাকা পাবে। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা এই ফেব্রুয়ারি মাসে টাকা পাবেন না, অর্থাৎ যারা দু থেকে একদিনের মধ্যে টাকা পাবেন না, তাদের কিন্তু সেই টাকা মার্চ মাসে একসঙ্গে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। তো যারা এখনও এই ফেব্রুয়ারি মাসের টাকা পাননি, তারা যদি দু থেকে একদিনের মধ্যে এই মাসে টাকা না পান, তাহলে কিন্তু ফেব্রুয়ারি মাসে এই টাকাটা একসঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবার থেকে আবেদনকারীরা স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং জাতিগত শংসাপত্র ছাড়াই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।